নমস্কার বন্ধুরা, খাবার নিয়ে বসে পড়েছি। গুরুদেব তো দেহ রেখেছে, আমিষ খাবার তো চলছে না, নিরামিষ খাবার। আলু সিদ্ধ, উচ্ছে বেগুন ভাজা, আলু পটলের রসা, এই হচ্ছে খাবার। যারা হিন্দু, যারা সনাতন ধর্ম মানে, তারা গুরুও মানে। আর গুরু মানন মানে তো জানোই, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই গুরুদেব দেহ রেখেছে, বৈকুণ্ঠ ধামে উনি গেছেন। এবার ওনার জন্য তিন দিন তো পালন করতেই হবে বলো, তাই এই নিরামিষ আহার। মেয়েদের যেমন বাবা মা মারা গেলেও তো তেরাত্রি করতে হয়, গুরুদেব তো বাবারই মতন না, তাহলে আর বলেছে কেন গুরু বাবা? উচ্ছার বীজগুলো ভালো লাগে না মুখে পড়লে, তাও পাকা হলে ঠিক আছে, কাঁচাগুলো ভালো লাগে না। তো হয়েই গেল আজকে তিন দিন। কালকে মালসা ভোগ। উনি তো সংসারী ছিলেন না, ছোটোবেলার থেকেই উনি সন্ন্যাসী ছিলেন, মানে ত্যাগী, ভেকধারী বৈষ্ণব। তাই ওনার কালকে মালসা ভোগ, আবার পঁয়তাল্লিশ দিনে হবে অনুষ্ঠান।
মাছ মাছ মাংস খাওয়াটাই তো বড় কথা না বন্ধুরা। মাছ মাংস তো সবসময় খাওয়া যায়। অনেকেই তো আছে নিরামিষ খায়, কোনোদিনই মাছ মাংস খায় না। তা তারা কি খাবার খায় না? আমি দেখেছি লক্ষ্য করে, নিরামিষ খাবার খেলেই ভিউ কমে যায়। এখনই একটা বিরিয়ানির ভিডিও ছাড়ি, দেখবা আটশো হাজার ভিউ হয়েছে। যেই একটা ডাল ভাত চচ্চড়ি দেব তখন দশজনাও দেখবে কিনা সন্দেহ। উচ্ছা দিয়ে বেগুন দিয়ে ভাজা, মেথি ফোড়ন দিতে হয়, দারুণ সেন্ট হয় আর দারুণ লাগে খেতে। এই টাইমটা খাওয়া তো উচিত। সারা শীত যা বেগুন শিম খেয়েছি, খেতে কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। খাওয়াটা তো যার যার রুচি, তাই না বন্ধুরা? কথাই আছে, আপ রুচি খানা আর পর রুচি পড়না। খাওয়াটা তো যার যার রুচি। আমার যেটা রুচি হবে, ভালো লাগবে, আমি সেটাই খাবো। এখনকার দিনে অবশ্য পর রুচি পড়নাও দরকার হয় না। কে কি বললো না বললো কেউ ধার ধারে না, যার যেটা ভালো লাগবে সে সেটা পরবে।
আর কদিন পর তো আমাদের নবদ্বীপ শহর এমনিই এখন নবদ্বীপ পরিক্রমা হচ্ছে, বিশাল শহর, মানে হৈ হৈ কীর্তন নাম। আমাদের নবদ্বীপ ধামে মায়াপুরে খুব হৈ হৈ রই রই চলছে। তারপরে তো দোলের সময় তো আছেই, ইস্কনেও হয়, নবদ্বীপ ধামেও হয়, মহাপ্রভুর জন্ম হয়, মহাপ্রভুর বাড়িতে উৎসব হয়। বন্ধুরা আসো, দেখো, আনন্দ করো। কি আছে, একটাই তো জীবন, আজ আছি কাল নাই। পটলগুলো খুব মিষ্টি, কচি না, একশো টাকা কিলো। তাহলে বন্ধুরা আমার তো খাওয়া হয়ে গেল। আমার তো লাল লাল ঝাল ঝাল অনেক দেখেছো, না হয় একটু নিরামিষ রান্নাই দেখলে, তাতে কি আছে। তাছাড়া আমার আগেই বলেছি তোমাদের, কিছুদিন আগে আমি ডাক্তার দেখিয়েছি, আমার পেটে একটা প্রবলেম হয়েছে, আমার শরীর ভালো না। এখন অত লাল লাল ঝাল ঝাল খেতে পারবো না কিছুদিন, তারপরে আর পরে সুযোগ হবে কিনা জানি না। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো প্লিজ, ভিডিওটা দেখো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা।